কয়েক ঘন্টা পরেই শুরু হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ অভিযান। তবে যেন তেন ম্যাচ দিয়ে নয়, বাঘ আর সিংহের লড়াই দিয়ে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে t20 এই ইভেন্ট পথ চলা শুরু করতে চায় টাইগাররা। ম্যাচের আগে অবশ্য দুদলই আছে অস্বস্তিতে। লঙ্কানদের বিপক্ষে এই ম্যাচ জয় পেতে অনেক বাধা বিপত্তি পেছনে ফেলার চ্যালেঞ্জ নিতে হবে বাংলাদেশকে। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ ধরলে সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটিতেই হেরেছে নাজমুল শান্তর দল। তবে পিছনের গ্লানি মুছে ফেলে শ্রীলঙ্কার বিপক্ষে জয় তুলতে দারুণভাবে বিশ্বকাপটা শুরু করতে চায় বাংলাদেশ। আর সেই লক্ষ্য অর্জন করতে হলে সবার আগে ব্যাট হাতে জ্বলে উঠতে হবে ব্যাটারদের। বিশেষ করে সৌম্য, লিটন, শান্ত ও সাকিবদের রানে ফেরাটা খুব জরুরি। এই চারজনের মধ্যে অন্তত দুজন সেরাটা দিতে পারলে শ্রীলঙ্কাকে হারানোর পথ মসৃণ হবে। লিটনকে রাখা হবে এমনই গুঞ্জন। সূত্র বলছে তানজিদ তামিমও থাকতে যাচ্ছেন। বোলিং ডিপার্টমেন্টে আবার আছে ইনজুরির সমস্যা। চোটের কারণে শরীফুল মিস করবেন এই ম্যাচ। তাই তো মুস্তাফিজ আর স্পিনারদের নিতে হবে বাড়তি দায়িত্ব। সুস্থ হয়ে ফিরেছেন তাসকিন, কিন্তু ইনজুরি থেকে ফিরেই সেরাটা দিতে পারবেন এই পেসার? অধিনায়ক শান্তকে বোলিং করতে দেখা যেতে পারে, কারণ কয়েকদিন থেকেই স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের সাথে কাজ করছেন এই ক্রিকেটার। শ্রীলঙ্কা দলও আছে সমস্যায়। সবশেষ দুই ম্যাচে নেদারল্যান্ডস ও দক্ষিণ আফ্রিকার সঙ্গে হেরেছে দলটি। প্রোটিয়াদের সাথে তো মাত্র সাতাত্তর রানে অল আউট হবার লজ্জা পেয়েছে দলটি। সেজন্য ব্যাটিং নিয়ে দুশ্চিন্তায় আছে তারাও। তাই তো বাংলাদেশের সামনে বড় সুযোগ জয় দিয়ে বিশ্বকাপ শুরু করার। তবে স্ট্যাট বলছে বাংলাদেশের বিপক্ষে ফেভারিট শ্রীলঙ্কা, কারণ দুই দলের আগের ষোলো দেখাতে বাংলাদেশ জিতেছে মাত্র পাঁচ ম্যাচ। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ হবে ডালাসের গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে। এখানে সাধারণত হাই স্কোরিং ম্যাচ হয়। মেজর লিগ ক্রিকেটের পরিসংখ্যান বলে বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে কানাডার দেয়া একশো পঁচানব্বই রানের টার্গেট তাড়া করে যুক্তরাষ্ট্র। তবে পরের দুই ম্যাচে হেরেছে মাঝারি পুঁজি। সবশেষ পাকিস্তান যুক্তরাষ্ট্র ম্যাচ তো সুপার ওভার একশো উনষাট রানের ম্যাচ। এই চার ম্যাচ দেখে উইকেট সম্বন্ধে পরিষ্কার ধারণা পাবে টাইগাররা। এখানে তিন ম্যাচ তিনটাতেই পরে ব্যাটিং করে দল জয় পেয়েছে, তাই টস জেতাটা গুরুত্বপূর্ণ শান্তর কাছে। ডালাসে এ সময় প্রায় বৃষ্টি হয়, কিন্তু আবহাওয়ার রিপোর্ট বলছে ম্যাচের দিন হবে রৌদ্র উজ্জ্বল ঝলমলে। সম্প্রতি সময়ে বাংলাদেশ শ্রীলঙ্কার লড়াই পৌঁছেছে মহারণের পর্দায়। নিদাহাস ট্রফির নাগিন ডান্সের পর এখন চলছে টাইম আউট ডামাডোল। সাত হাজার ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে টিকিট পাওয়ার যুদ্ধে নামবে দুই দলের সমর্থকরা। তবে অভিমান ভেঙে গ্যালারিতে গলা ফাটিয়ে বাংলাদেশ দলকে সমর্থন দেওয়ার চ্যালেঞ্জে এগিয়ে থাকবে টাইগার ভক্তরা, ধারণা করছে সংশ্লিষ্টরা। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ মাঠে গড়াবে শনিবার ভোর সাড়ে ছয়টায়। শ্রীলঙ্কা ম্যাচের পর বাংলাদেশের পরের ম্যাচ দক্ষিণ আফ্রিকার সঙ্গে নাসাউ কাউন্টিতে।